আচ্ছা, বিদেশি ফল গাছ বেশ কিছু করছেন আপনারা, ঠিক আছে, কিন্তু এখন সবুজ বন্ধুর উদ্দেশ্য হলো বিদেশি কোন কোন চারাগুলোতে ফল হচ্ছে। চলুন আমরা এক ঝলকে দেখে নিই বেশ কয়েকটা ভ্যারাইটি। এটা কি ভ্যারাইটি? Red Surinam cherry. আর সেই রেড সুরিনাম চেরি আপনারা কিন্তু এই মুহূর্তে যে কোনো নার্সারি থেকে কিনতে পারেন। কিনলে কি হবে, ফলনটা পাবেন। আরও একটা চেরির কাছে আমরা এসেছি, সেডার বাই চেরি, যেটা আপনার ছাদ বাগানে গিয়ে খুব সহজে, গাছটা যেমন ছোট ছোট পাতা দেখতে সুন্দর, আর ফলটাও কিন্তু দুর্দান্ত, প্রচুর ফলন হয়। আর আপনি খান বা আপনার বাগানে যে পাখিগুলো আর খাবে সেটা আপনাদের ব্যাপার, বাকি ফলন কিন্তু দুর্দান্ত। মানে এই গাছটা আপনি করতেই পারেন।
মিষ্টি।
ও মিষ্টি ফলন, তাই তো?
আপনি খেয়ে দেখেন।
আবার খেয়েও দেখবো। তাহলে চলুন, অফার এসছে যখন খেয়ে দেখি। চলুন এটা খেয়েই দেখি, যে কোনো একটা লাল তুলে আপনারা খেতেই পারেন। চলুন আর একটা পারি। এত খাচ্ছি কাউকে বলার দরকার নেই, খালি আপনারা জানলেই হবে।
এর থেকে ওটা আরো টেস্ট।
কোনটা?
ওটা টক মিষ্টি। ওটা টক মিষ্টি আরো টেস্ট।
ওটা টক মিষ্টি, আরও বেশি টেস্ট, প্রথমে যেটা দেখালাম। এখানে গাছে বীজ দেয় না, ঠিক আছে, তাই বলছি তুমি চোখ বন্ধ করে খেতে পারো, খেয়ে টেস্ট করতে পারো। দারুণ টেস্ট, টক মিষ্টি অসাধারণ টেস্ট। এখন আছি বিদেশি আরও একটা ফল গাছ, যেটা লিলিপিলি। আর এটা কিন্তু খুব অনায়াসে খুব সহজে এই ফলনগুলো আপনারা পেয়ে যাবেন। লিলিপিলিতে একটা ফল আছে, নার্সারির থেকে বলা হলো যে তুমি একটা খাও, ঠিক আছে, খেলাম। জামের মতন টেস্ট, ভালো, জামরুলের মতন।